ট্রলার থেকে নেমে পড়ে আবারও সেই এখানে রেখে যাওয়া সাইকেলে উঠে পড়লাম। সাইকেলে উঠে আবারও যাত্রা শুরু করলাম সেন্ট মার্টিন রিসোর্টের দিকে। এক হাত দিয়ে আপনাদের জন্য রেকর্ড করতেছি আর এক হাত দিয়ে সাইকেল চালাচ্ছি। এই যে দেখুন, wow bro, what are you doing? Oh, ah! <laughs> এবার আমি আর আপু race race, ion ion. এই যে এখানে যাওয়ার সময় ডাব খেয়েছিলাম, আবার এখানে আসলাম।
আপনার ডাব কি গরম হয়ে গেছে নাকি এখন? ঠান্ডা ভাই। দেন দুটো ডাব দেন।
আমরা আসার সময় বিচের পাড় দিয়ে বালুর মধ্য দিয়ে সাইকেল চালাতে চালাতে আসছি। এবার কিন্তু এই যে এখানে যারা আছেন স্থানীয় লোকজন, তাদের বাড়ি ঘরের ভিতর দিয়ে চালিয়ে চালিয়ে যাব, দেখবো তাদের বাড়ি ঘর, তাদের জীবনযাত্রা, তাই না? এই যে দেখেন, মানুষের কিন্তু বাড়ি ঘরে শুধু নারিকেল গাছ আর নারিকেল গাছ, ছোট ছোট ঘর আর নারিকেল গাছে ভরপুর।
গ্রাম গ্রাম ফিল আছে।
আবারও উঠে পড়লাম সাইকেলে। ওয়াও, খুবই সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা।
এই এবার ধান ধান তো
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই অ্যাক্সিডেন্ট করছেন?
অ্যাক্সিডেন্ট। এই সামান্য একটু রাস্তায় পাথর আছে, এই রাস্তাটা পার হলে সম্ভবত আমরা একটু আরামে যেতে পারবো। পাথর থাকলেও কষ্ট হলেও কিন্তু ভিতরের যে প্রাকৃতিক সৌন্দর্য, এটা কিন্তু আসলে দেখার মতো, ফিল করার মতো। দেখুন কি সুন্দর, এই যে কালো কালো পাথর দিয়ে মানুষ নিজেদের জায়গা জমি বাউন্ডারি দিয়ে রাখছে। আর এই যে নারিকেল গাছের সারি সারি নারিকেল, জিঞ্জিরার নারিকেল গাছ।
আপনি সামনে দিয়ে সামনে যান।
আমরা কিন্তু উপরের দিকে যাচ্ছি, তাই এত কষ্ট হচ্ছে।
যারা এই সেন্ট মার্টিনে আসেন তারা কিন্তু শুধুমাত্র সাগর পাড় বা বিচ থেকে বা আশেপাশের জায়গা থেকে ঘুরে চলে যান, ভিতরে বা লোকালয়ে কিন্তু আসেন না। সো যেহেতু আমি সাইকেল নিয়েছি, সুতরাং আমি সকালে যাওয়ার সময়, সেরাদ্বীপ যাওয়ার সময় আমি বিচ দিয়ে চলে গেছি, আর ফেরার সময় আমি লোকালয়ের মধ্য দিয়ে যাচ্ছি। খুবই সুন্দর, এই দেখেন সারি সারি নারিকেল গাছ, অন্য অন্য সবুজ গাছপালা, খুবই সুন্দর।